হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Kolkatar Kolahol channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে দেখাবো পঁয়তাল্লিশগাঁও হোমস্টে থেকে তৃতীয় দিনের আমরা কোথায় কোথায় ঘুরেছি। আগে দুটো পর্ব হয়ে গেছে, যেখানে কলকাতা থেকে আমরা উত্তরবঙ্গের পঁয়তাল্লিশগাঁও হোমস্টে কী করে পৌঁছেছি এবং কোথায় কোথায় ঘুরেছি। তৃতীয় দিনে আজকে আমরা ঘুরবো কোথায় সেটা থাকবে এই পর্বে। আর থাকবে পশ্চিমবঙ্গের একমাত্র লুপ ব্রিজ, পশ্চিমবঙ্গ থেকে সিকিমে যাওয়ার একমাত্র দ্রুত রাস্তা। তৃতীয় পর্বের শেষে আমরা বাড়ি ফিরলাম বন্দে ভারতে। আগের দুটো পর্ব অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনাদের ধারণা হয়ে যাবে পঁয়তাল্লিশগাঁও ঘুরতে গেলে কতদিন লাগবে, কত টাকা খরচ হতে পারে এবং কি করে হোটেল বুকিং করবেন, গাড়ি বুকিং করবেন, সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবেন। অফবিট এই পঁয়তাল্লিশগাঁও, যা আপনারা আগে কখনো কোনো ভিডিওতে দেখায়নি। এই প্রথম একটি অফবিট জায়গা যার নাম হলো পঁয়তাল্লিশগাঁও, আর হোমস্টেটাও পঁয়তাল্লিশগাঁও হোমস্টে।
গুড মর্নিং। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। কালকে সারা রাত ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, পুরো মেঘে ছেয়ে গেছে, একদম সামনে মেঘ চলে এসেছে, দূর পর্যন্ত সমস্ত কিছু দেখা যেত। তো এত ভালো লাগছে বর্ষায়, মানে অপূর্ব লাগছে। তো আমি রয়েছি আমাদের রুমে, এখন বেরিয়ে যাব আমরা সাইট সিন করতে। একদম শিলিগুড়ি থেকে মাত্র 1.5 ঘন্টার মধ্যে এই হোমস্টে আছে, আর এত সুন্দর পরিবেশ আছে। আপনি এভাবে ঘুরতে চান, আমার পুরো ব্লগটা দেখবেন, আর কত খরচ হচ্ছে না হচ্ছে সমস্ত তথ্য পেয়ে যাবেন, কোন গাড়িতে যাচ্ছি এবং কোন হোটেলে উঠেছি, কিভাবে আমরা ট্যুরটা করলাম। এই বর্ষার সময় আমরা যে 7জন মহিলা এই ট্যুরটা এত সুন্দরভাবে কমপ্লিট করেছি, সেই পুরো ভিডিওটা কিন্তু থাকছে। অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে তৃতীয় দিনের সফরে আমরা ট্যুর করি, সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন আজকে যাওয়া যাক ট্যুরের সফরে বেরোই। তো হোমস্টের একটা ভিডিও আমি আপনাদের জন্য বানাবো, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। হোমস্টের কোথায় কি আছে না আছে, কেমন কি পরিষেবা, সমস্ত কিছু কিন্তু একটা ভিডিওতে থাকবে, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন।
আমরা এত সুন্দর একটা রুট দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে দুটো জঙ্গল পড়বে, একদিকে বাঁ দিকে পড়বে গরুমারা অভয়ারণ্য, আর এই ডান দিকে পড়বে চাপড়ামারি অভয়ারণ্য। দুটো জঙ্গলের মাঝখান দিয়ে এই যে একটা রাস্তা গেছে, সেটা সত্যি অপূর্ব। তো যারা আপনারা আসবেন এরকম পঁয়তাল্লিশগাঁও হোমস্টেতে থাকবেন বা এইদিকে আপনারা যদি ট্যুর করতে আসেন, এই রকম জঙ্গলটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। কি নদী হ্যাঁ,
এটা? ব্রিজ নদী, জলঢাকা নদীতে পিছনে আছে।
জলঢাকা তো দেখে এলাম না।
আমরা এখন লাভা মনাস্ট্রিতে চলে এসেছি। এটা হচ্ছে লাভাতে রয়েছে। আর লাভাতে এসে প্রথমেই আমাদের দেখাচ্ছে রাস্তার ওপরেই রয়েছে লাভা মনাস্ট্রি। আমরা এখন ভেতরে যাব আর মনাস্ট্রিটা ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। ফার্স্ট আমাদের দর্শনীয় স্থান। এখানে সমস্ত কিছু দেওয়া আছে। 5:30-এ খোলে এবং আবার বিকেল 5:30-এ বন্ধ হয়। আর এই দিক দিয়ে দেখাচ্ছে যাওয়ার রাস্তা। তো আমরা যাচ্ছি, পাহাড়ের ওপরেই রয়েছে, তো পাহাড়টাকে কেটে এইভাবে রাস্তা করে দিয়েছে। চলুন তাহলে বাকি আমরা মনাস্ট্রির দিকে এগোই। আমরা মনাস্ট্রির কাছে চলে এসেছি। ভেতরে ওই দিকটা রয়েছে মনাস্ট্রি। আর তার আগে দেখাবো ভিউটা আর কি। এইখানে খুব সুন্দর, এই দেখুন পাহাড়ের অপূর্ব দৃশ্য। এই যে দূরের পাহাড়ের সমস্ত কিছু দেখা যাচ্ছে। এখন রোদ উঠেছে, আর এদিকে দেখুন মেঘগুলো আসছে, দেখুন মেঘগুলো, একদিকে মেঘ। বর্ষায় আমরা এসেছি, মেঘ উড়ে যাচ্ছে, পুরো ঢেকে দিচ্ছে। পাইন গাছ আছে বড় বড়। আর এই হচ্ছে মনাস্ট্রি আসার রাস্তা, আর এখান দিয়ে মনাস্ট্রিতে যেতে হবে। 35 থেকে 40টা স্টেপ ওপরে উঠে মনাস্ট্রি রয়েছে। ভেতরে ঢুকবো, জুতো খুলে যেতে হবে। এই হচ্ছে মনাস্ট্রি। ভিতরে ভিডিও করতে দিচ্ছে, তো একদম শান্ত পরিবেশ। এখানে আছে গৌতম বুদ্ধ মনাস্ট্রি। এখানে কালারফুল পেন্ট করা আছে। প্রতিটা মনাস্ট্রিতেই এভাবে কিন্তু কালারফুল পেন্ট করা থাকে। সমস্ত ধার্মিক যারা আছে এক একজন তাদের গুরুদেব আর কি রেখেছেন। জল দিয়ে এভাবে সাজিয়ে তবে কিন্তু পূজা করা হয়। বেশ সুন্দর একটি মনাস্ট্রি দেখলাম।
আমরা রয়েছি লাভার পাইন ফরেস্টে।
চলুন,
তো এখানে এসে একটা জিনিস অনুভব করছি, আমরা সবাই গরম চা খাচ্ছি, কিন্তু মুখ দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, একটা হালকা ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, ধোঁয়াটা বের কর। হ্যাঁ, তো এখন টেম্পারেচার দেখলাম ওয়েদার রিপোর্টে, তো এখানে ক্লাউডি সব কিছু দেখাচ্ছে, কিন্তু 22 দেখাচ্ছে। তবুও জানি না কেন আমাদের মুখ থেকে এরকম ধোঁয়া বেরোচ্ছে।
আর পুরো পুরো পাইন ফরেস্টটা কিন্তু আপনাদের দেখাবো।
তবে আমাদের কিন্তু ঠান্ডা লাগেনি এখনো পর্যন্ত।
এত সুন্দর ওয়েদার, জুলাই মাসে বলে পাহাড়ে আসে না, লোক সংখ্যা কম কিন্তু টুরিস্ট কম, কিন্তু সে অনুযায়ী এত অপূর্ব লাগছে না, যেমন টুরিস্ট কম ফাঁকা, তেমনি এই ওয়েদারে পাহাড় যে অপরূপ সুন্দর হয়, এত সুন্দর মানে ভাবা যায়। চায়া দোকানের সামনেই রয়েছে পাইন ফরেস্ট। পাইন ফরেস্টের ভিউটা দেখুন কত সুন্দর, ভেতরে পুরো ক্লাউডটা একদম সাদা সাদা হোয়াইট হোয়াইট দেখাচ্ছে।
তিতাওড়া খট্টা মিঠা, আর সরি খট্টা তিখা।
আর ভেতরে ওইখান দিয়ে সিঁড়ি আছে, এখান দিয়ে উঠে যাব আমরা পাইন ফরেস্টে। দেখুন দৃশ্যটা দেখুন, অপূর্ব দৃশ্য, একদম মেঘে পুরো পাইন ফরেস্টের দৃশ্যটা একদম দেখুন, মন ভরে যাবে। এখানে টিকিট কাটতে হবে। আমরা পাইন ফরেস্টে ঢোকার জন্য 20 টাকা করে টিকিট কেটে নিলাম। এবার পাইন ফরেস্টে যাচ্ছি। এখানে বসার টেবিল করে দিয়েছে গাছের গুঁড়ি কেটে। আর পাইন ফরেস্টে ভেতরে হেঁটে হেঁটে অনেকটা ওপরে যাওয়া যাবে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, বেশ কাঠের সিঁড়ি, চারিদিকটা বেশ সুন্দর। এদিকে যেহেতু এখন ক্লাউড রয়েছে কিছু দেখা যাচ্ছে না। দূরে যে লেখা আছে I love লাভা. এদিকটা চায়ের দোকান আছে, চা দোকানে আমরা চা খেয়েছি। এবার আমরা ফরেস্টের ওপরের দিকটা যাব। আমাদের অনেকে ওপরে উঠে গেছে। যত ওপরে উঠবে তত আরও ভালো লাগবে। এখানে I love লাভা এখানে লেখা আছে। সবাই মোটামুটি এইটা একদম সবার ফেমাস জায়গা, সব জায়গাতে এরকম I love Kurseong, I love Darjeeling, I love Kolkata, সমস্ত জায়গায় I love দিয়ে এভাবে মেনশন করা থাকে জায়গার নাম। তো এইখানে সবাই ফটোশ্যুট করে, সেই মতো এখানেও রয়েছে I love লাভা. ড্রাইভ করছি ভয় ভাঙানোর জন্য, আসবো পাহাড়ে।
ঝুমা তুমিও দেখো দিদি কি না পারে।
ঠিক আছে, ঠিক আছে, পাথর আছে, পাথর আছে, বড় পাথর।
দেখতে পেলাম না তো পাথরটা।
ঠিক আছে, ঠিক আছে, চলে রোড সাইড কাটে। ঠিক আছে,
ফ্রেন্ড লাইফ ঠোকো ঠোকো লাইক ঠোকো।
অন্ধকার দেখো, ক্লাউড।
এখানে যাচ্ছি এখন আমরা ডাবলিং ভিউ পয়েন্ট। লেকিন কুয়াশাতে কোনো ভিউ তো পাবেন না, লেকিন ভালো লাগবে।
তো আমরা ডাবলিং চলে এসেছি। এটা একটা ভিউ পয়েন্ট, এখানে টিকিট কাটতে হবে, 20 টাকা ticket. Doubling view point, Doubling view পয়েন্টে এসেছিলাম, কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। এখান থেকে 360 ডিগ্রি ভিউ পয়েন্টের এই ওপর থেকে দেখা যায় পুরো এরিয়াটা। তো সেইটা কিন্তু আমরা পেলাম না, কারণ চারিদিকে এখন মেঘলা আকাশ। তো সে কারণে আবার আমরা এখান থেকে ফিরে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো আমরা এখন লোলেগাঁওয়ের যে পার্কটা আছে সেটা ঘুরছি। অনেকটা পার্ক সাজানো গোছানো। তো আমরা এখন যাচ্ছি পার্কের ভেতরে। এখানে একটা কাঠের ব্রিজ আছে, কিন্তু এদিকে জঙ্গলটা আছে। এখানে একটা কাঠের ব্রিজ আছে, তো দুজনে একসাথে যাওয়া নিষেধ আছে। যেহেতু এখন বর্ষার টাইম, বর্ষার ওয়েদার, চারিদিকে কিন্তু জঙ্গলে জোক আছে, সে কারণে আমরা বেশি ঢুকবো না। একটা জোক আমার গায়ে এসে গেছে, তা আমরা সে কারণে আর ঢুকবো না। এখন আমরা আবার বেরিয়ে যাব। এমন কোনো ট্যুরিস্ট দেখতে পাচ্ছি না। বর্ষার ওয়েদারে অপূর্ব দৃশ্য, আর দূরের দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে না। ওই ওপরে গাড়িগুলো আছে। আমি আর স্বপ্না ঘুরে বেড়াচ্ছি একটু নেমে, বাকিরা সবাই ওপরে রয়েছে। জোকের প্রবণতাটা অনেকটা বেশি। একটা জোক কিন্তু আমার পায়ে ধরেছিল। September, October, November, December, January, February এবং মার্চ পর্যন্ত এখানে ভীষণ ভালো ক্লিয়ার ওয়েদার পাবেন। তো এই ক্লিয়ার ওয়েদারে এখানকার ভিউ খুব দুর্দান্ত। আমি আর মমতা দি আজকে উপোস আছি, তাই আমরা কলা খাচ্ছি আর বিস্কুট খাচ্ছি। আর আপনাদেরকেও ট্যুর করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন। আপনাদের জন্য এত সুন্দর ভিডিও বানিয়ে দিচ্ছি, আপনাদেরকে যতটা পাচ্ছি আনন্দ দেবার। ঘরে বসে আপনারা এই সিনারিগুলো দেখতে পাচ্ছেন, তো অবশ্যই একটা লাইক কিন্তু দেবেন। যারা লোলেগাঁও এসে থাকতে চান তারা কিন্তু এখানে অনেক হোমস্টে, হোটেল পেয়ে যাবেন। সেগুলো কিন্তু রাস্তার সঙ্গেই রয়েছে। বেশ সুন্দর সুন্দর হোমস্টে, কটেজ, হোটেল এখানে রয়েছে। মানে ক্যাফে থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল। যে একদম আপনাকে হোটেল বুক করে আসতে হবে তা কিন্তু নয়। আপনারা এসে এখানে যে কোনো হোটেলে রুম পেয়ে যাবেন।
বর্ষায় যে পাহাড় এত মনোমুগ্ধকর হয়ে ওঠে সেটা আমরা কিন্তু ভাবতে পারিনি। এবার আমরা বর্ষায় সাহসের সাথে বেরিয়ে পড়লাম। পুরো পাহাড়টায় পুরো স্বর্গে পরিণত হয়েছে। এবার আমরা চললাম লুপ ব্রিজ হয়ে নিচে পঁয়তাল্লিশগাঁও হোমস্টেতে, কারণ সন্ধে হয়ে আসছে। সিকিম যাওয়ার দ্রুতগামী একটি রাস্তা 717 এই জাতীয় সড়কের মাঝে তৈরি হয়েছে এই লুপ ব্রিজ, যেটা এখন সকলের একটি প্রিয় জায়গা হয়ে উঠেছে। যেমন সুন্দর রাস্তা, পিলারের মাধ্যমে এই জিগজ্যাগ রোড তৈরি হয়েছে, পাহাড় কেটে এই ব্রিজ তৈরি হয়েছে। এটা এখন সকলের কাছে মুখ্য আকর্ষণ। অনেকেই আসে এখানে ফটো তোলার জন্য। আমরা কিন্তু বেশ সুন্দরভাবে এই লুপ ব্রিজের ওপর দিয়ে এগোতে লাগলাম। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো, তাই বৃষ্টি উপেক্ষা করেই আমরা কিন্তু ফটো তুলতে লাগলাম। দেখতে দেখতে লুপ ব্রিজটা শেষ হয়ে গেল। এই পাকে বলে রাখি, এখানে যেহেতু আমরা প্যাকেজে এসেছি সে কারণে আমাদের তিনবারই খাবার দেওয়ার কথা। যেহেতু আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকালবেলা আমাদের রুটি সবজি না দিয়ে সেটি আমাদের লাঞ্চে প্যাক করে দিয়েছিলেন। আর সকালবেলা বেরোনোর সময় আমাদের ডাল ভাজা, তরকারি, ডিম সমস্ত কিছু দুপুরের যে লাঞ্চটা সেটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। হোটেলে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে এলো। এরপর আমরা শুতে চলে গেলাম খাওয়া দাওয়া করে। পরের দিন আমাদের কিন্তু ট্রেন রয়েছে বন্দে ভারত, তার জন্য আমরা সকাল সকাল উঠে পড়লাম।
আমাদের ট্যুরের শেষ দিন, আর ট্যুর তো নয়, আজকে আমরা বাড়ি যাব। এই সেই আমাদের হোমস্টে থেকে বাইরের দৃশ্য, আর আমরা এখানে খেতে চলে এসেছি আবার। সকালে ব্রেকফাস্টটা আমাদের দেবে, তো আমরা ব্রেকফাস্ট খেয়েই গাড়িতে উঠবো। সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। এই যে আমাদের
Good morning.
আজকে এখান থেকেই সোজা স্টেশনে পৌঁছাবো। যেটা আমরা এতদিন পাহাড়ে ঘুরতাম যে রেস্ট পেতাম না, আমরা ঘুরতাম, কিন্তু এবারটা যেটা হয়েছে বিশেষ করে ঘুরেওছি, রেস্টও নিয়েছি। তো ভীষণ একটা ভালো 3 রাত্রি 4 দিনের সফর ছিল, তো ভালো কেটেছে। আমাদের সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, সেই রুটি, ময়দার রুটি, আলুর তরকারি, ছোলা আলুর তরকারি আর ডিম আর কলা। আমাদের রুম ট্যুরটা আপনাদের করিয়ে দিই। 105। আজকে বিছানাপত্র এরকম রয়েছে, দুদিকে জানলা রয়েছে, এদিকে বাথরুম রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শাওয়ার, গিজার আছে, এখানে একটা হ্যাঙ্গার, তো বালতি মগ আর একটা এখানে ডাস্টবিন রয়েছে, বেড সাইড টেবিল রয়েছে। তো অল ওভার ঠিকঠাক চলে যাওয়া গেছে, আমাদের ভালোই কেটেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। কিন্তু যেটা হচ্ছে কোনো এসি নেই, শুধু পাখা রয়েছে, তাও কিন্তু আমাদের গরম লাগেনি। আর এটা হচ্ছে সেকেন্ড রুমটা। তো এই 104-এ রয়েছে একটাই fan, single bed, double bed, একটা জানলা আর চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, ব্ল্যাঙ্কেট দিয়েছে, রয়েছে এখানে বাথরুমে একটা কোমোট রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, এদিকে গিজার রয়েছে, মিরার রয়েছে, বেসিং রয়েছে, বালতি মগ রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখানেও একটা মিরার রয়েছে। তো এটা একটু আমাদের হাত থেকে খুলে গেছে, এখান থেকে একদম ভিউ দেখতে পারবেন। 3 রুম, 103 রুমেও ঢুকেই এরকম টেবিল, চেয়ার, এখানে একটা জানলা, এখানে একটা জানলা, এখানে বেড, ডবল বেড, আর একটা টেবিল রয়েছে, একটা এদিকে মিরার রয়েছে, একটা ডাস্টবিন রয়েছে, এই বাথরুম রয়েছে। আর সবচেয়ে বড় কথা এখানে যে গিজারগুলো দিয়েছে না, রুমের মধ্যে সুইচ আছে। আর অনেক সময় গিজারের জন্য বলতে হয় ওদের। এখানে শাওয়ার রয়েছে, গিজার, মিরার রয়েছে, বেসিং রয়েছে, কোমোট রয়েছে অ্যান্ড বালতি মগ রয়েছে। তো বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। দুদিকে এরকম জানলা রয়েছে। যারা নির্জনে টাইম কাটাতে চান এই হোমস্টেতে আসবেন। এদের আতিথেয়তা খুবই ভালো, আর বিশেষ করে খাওয়া দাওয়াও ভালো। এখানে থেকে আপনারা সাইট সিন করবেন। তো আমরা 3 রাত্রি 4 দিনের সফরটা বেশ ভালো কাটিয়েছি। আজকে আমাদের 3টে ট্রেন আছে বন্দে ভারত, সেই বন্দে ভারতের সফরও দেখাবো আপনাদেরকে। শিলিগুড়ি থেকে আবার এই পুরো সাইট সিন, খাওয়া দাওয়া, হোটেল এবং এনজিপিতে আজকে নিয়ে যাবে। তো পুরোটা আমাদের পার হেড 5000 টাকা করে পড়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার ড্রাইভার বলেছে যে লাইক কী করে চাইতে হয়, লাইক ঠোকো ঠোকো ঠোকো, সেইভাবে আপনাদেরও বলছি লাইক একটা ঠুকে দেবেন আমার যদি ভিডিওগুলো ভালো লাগে। আমাদের লাগেজ রেডি করছে আর সবাই আমরা রেডি।
পঁয়তাল্লিশগাঁও হোমস্টে থেকে আমাদের বিদায় অভ্যর্থনা জানালেন। খুব সুন্দর একটি মুহূর্ত, স্মৃতিটা ধরে রাখবার মতন। এত জায়গায় ঘুরে বেড়ায় এই প্রথম এত সুন্দর একটি অভ্যর্থনা আমরা পেলাম। এইবার আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দিলাম।
এতদিনের সারথি আর কি, এই যে ইনোভার, এই যে পরিমল, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। আমাদের মানে বাচ্চা ছেলে, দায়িত্বের সাথে ও ঘুরিয়েছে। স্টিয়ারিংয়ের হাত ভীষণ ভালো, নিশ্চিন্তে আমরা বর্ষায় ও পাহাড়ে ঘুরিয়েছে। তো যাই হোক, খুব ভালো ছেলে। আপনারা যদি আসেন এনজিপিতে এসে এর সাথে কল করবেন, এ নিশ্চিন্তে আপনাদের পুরো পাহাড় ঘুরিয়ে দেখাবে। তো তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার 9064426503, Parimal Shah.
Parimal Shah. আর তুমি বলে দাও কি তুমি দেবে, প্রোভাইড কি করবে তাদেরকে।
হোটেল, সাইট সিন সব কিছু আমার মধ্যে হয়ে যাবে। আপনি আমাকে কল করেন, আবার কল করতে পারেন না তো আমার ম্যাডাম কাছে আমার মালিকের কার্ড আছে, ম্যাডাম সাথে দেখা করেন, কন্ট্যাক্ট করেন, আমি আমার সাথে ভেট হয়ে যাবে।
হ্যাঁ চলো টাটা, দেখা হচ্ছে।
টাটা।
আমরা রয়েছে এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনে এখন ঘড়িতে বাজছে 2:28। আর এই সময় আমাদের বন্দে ভারত ট্রেন দিয়ে দিয়েছে C10 coach. এই কোচেই আমরা আজকে সফর করব, হাওড়া যাব। চলুন ট্রেনে উঠবো, আর টাইমে ছাড়ছে কিনা সেটাও আপনাদের জানাবো। আর ট্রেনে উঠে পড়েছি আমরা, C10 কোচে উঠেছি। উঠে আমাদের সিট আমরা নিয়ে নিয়েছি, বাইরে থেকে খাবার কিনে নিয়েছি। এই পাশেই রয়েছে C10-এর যেখানটা কোচটা একদম সঙ্গেই রয়েছে রেলওয়ের রেস্টুরেন্ট, সেখান থেকে আমরা বিরিয়ানি কিনে নিয়েছি, সেটা বসে খাবো। তবে আমাদের টিকিটের সাথে একটা 40 টাকার একটা খাবারের জন্য আমরা পে করেছিলাম, সেটা কখন দেবে জানি না, কি দেবে তাও জানি না। তো এখন আমরা বিরিয়ানিটা খাবো। বাথরুমটা কেমন আপনাদের দেখাই। বন্দে ভারতের বাথরুম, এখানে রয়েছে একটা বেসিন। যতই ভালো ট্রেন আসুক না কেন, দেখুন ইন্ডিয়াতে কি অবস্থা, ভেঙে দিয়েছে, সেটা আবার বেঁধে রেখেছে। গ্যাস কিন্তু প্রচুর আছে এখন, প্যান রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হলে কি হবে, কিন্তু প্রচণ্ড গ্যাস রয়েছে। হ্যান্ড শাওয়ার অবস্থা। বিরিয়ানি কিনেছি, সঙ্গে স্যালাড দিয়েছে, একটা রায়তা দিয়েছে, একটা চামচ দিয়েছে, একটা সস দিয়েছে। 3টে বাজছে কিন্তু এখনো ট্রেন ছাড়েনি। তো খুলো খুলো খুলো, ট্রেন ছুটে ছেড়ে দিয়েছে ট্রেন। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, ট্রেন ছেড়ে দিয়েছে। এই একজন ট্রেন মিস করলো, পুরো 3টে 1-এ আমাদের ট্রেন ছাড়লো। বিরিয়ানি, স্যালাড, রায়তা আর সস, বেশ ভালো টেস্ট লাগছে বিরিয়ানিতে। একটা ডিমও দিয়েছে, চিকেন বিরিয়ানি আছে। 200 টাকা প্যাকেট নিয়েছে এই বিরিয়ানিটা। ট্রে করে দিয়ে গেছে। কি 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 আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ক্ষীরের প্যাকেট, ম্যাঙ্গো জুস, কফির প্যাকেট, একটা সস, একটা এরকম লম্বু মতো, আর একটা কোকোনাটের একটা ছোট ছোট বিস্কিট, জানি না কি, ন্যাপকিনও দিয়েছে, আর কফি স্টিক দিয়েছে। আর এখানে একটা ইন্ডিয়ান রেলওয়ের বন্দে ভারতের একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি আপনাদের কিছু কন্ট্যাক্ট করার থাকে, সমস্ত কিছু এখানে ওদের ইমেল আইডি ফাইডি দিয়েছে। 1 মিনিট লেটে ছেড়েছে, 3টে 1-এ ছেড়েছে, 3টে টাইম ছিল, 3টে 1-এ। একটা লোকের ট্রেন মিস করেছে, সে কিন্তু ট্রেনে ছিল, নিচে নেমেছে, আর নিচে কেন নেমেছে জানি না, সঙ্গে সঙ্গে ট্রেন দরজা বন্ধ হয়ে গেল, আর উনি উঠতে চাইলো, আর খুললো না, সঙ্গে সঙ্গে ট্রেন চলতে শুরু করে দিল, উনি আর উঠতে পারলেন না, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, লাগেজ ফাগেজ ওনার ভেতরে ছিল। তাই যারা আর কি ট্রেনে উঠবেন বা উঠে পড়বেন তারা কিন্তু একদম নামবেন না, একদম পুরো টাইমেই ছাড়বে। আর বন্ধ করে দিলে, হ্যাঁ লাগেজ আছে, বন্ধ করে দিলে আর কিন্তু দরজা খুলবে না। যেটা
এই ট্যুরের পার হেড কত খরচ হয়েছে আপনাদের জানিয়ে দিই। বাড়ি থেকে ধর্মতলা পর্যন্ত ট্যাক্সি ভাড়া 70 টাকা এবং ভলভো বাস ভাড়া শিলিগুড়ি পর্যন্ত 1700 টাকা। শিলিগুড়ি থেকে 3 রাত্রি 4 দিনের প্যাকেজ পার হেড 5000 টাকা। এনজিপি থেকে হাওড়া পর্যন্ত ট্রেনের টিকিট বন্দে ভারত 1500 টাকা এবং এক্সট্রা খরচ আরও 500 টাকা।
হাওড়া থেকে ট্যাক্সি করে বাড়ি পর্যন্ত আরও 100 টাকা। এবার আমাদের পার হেড টোটাল খরচ পড়েছে 8,870 টাকা।
ঘড়িতে বাজছে 10টা 7। টিকিটের সাথে আমরা 40 টাকা পে করেছিলাম এক্সট্রা, তার জন্য আমাদের আরও ভেজ কিছু জিনিস দিয়ে গেছে। 1 ঘন্টা আগেই দিয়ে গেছে, আমরা খাইনি।
সেই 40 টাকা টিকিটের মধ্যে যেটা এই যে আইসক্রিমটা, এটা এখন দিল, এগুলো 1 ঘন্টা আগে দিয়েছে, আমরা খাইনি। আর এটা আইসক্রিম দিয়েছে, আমুলের আইসক্রিম, এটা সম্ভবত ট্রেন থেকেই দিয়েছে। বন্দে ভারতে আসলে এই সুবিধাগুলো কিন্তু পাওয়া যায়।
ঘড়িতে এখন বাজছে 12টা 20। আমাদের বন্দে ভারত এসে পৌঁছালো। 10:30টার সময় আসার কথা ছিল, সেটা এখন 12টা 20-তে এসে পৌঁছালো। তো আমাদের সফর শেষ হলো। Tata tata tata, good night.